আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো, একটা জাপানি CDI H100S গাড়ির স্টার্ট কয়েল আপনারা ইচ্ছা করলে বানতে পারবেন। আমার এই ভিডিওতে আপনারা তারের নাম্বার এবং রেজিস্ট্যান্স সবই পেয়ে যাবেন। এই জাপানি গাড়িটার কয়েল যে সময় নষ্ট হয় তখন বাজার থেকে কেনা কয়েল লাগালে এই গাড়িটা ভালো সার্ভিস দেয় না। তাই আমি এই ভিডিওটা আপনাদের জন্য বানালাম যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে তারের গেজ নাম্বার এবং রেজিস্ট্যান্স সবই এখানে দেওয়া আছে। আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আগামী ভিডিও দেখার জন্য। আশা রাখি সামনে আর একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে যাতে হাজির করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।